বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় কত সালে? বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় 1964 সাল হতে। নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা আছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে? সংবিধানের 123 নম্বর অনুচ্ছেদে বলা আছে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সালে? প্রবর্তন করা হয় 1793 সালে। বাংলাদেশ উন্নয়ন ফোরামের প্রতিষ্ঠাতা কোন দেশ? বাংলাদেশ উন্নয়নের ফোরামের প্রতিষ্ঠাতা ফ্রান্স। নাফ নদীর দৈর্ঘ্য কত? নাফ নদীর দৈর্ঘ্য 56 কিলোমিটার। বাংলাদেশে শেয়ার বাজার কার্যক্রম কোন সংস্থা নিয়ন্ত্রণ করে? শেয়ার বাজার কার্যক্রম নিয়ন্ত্রণ করে Securities Exchange Commission. Jamal Nazrul Islam কে ছিলেন? জামাল নজরুল ইসলাম ছিলেন একজন বৈজ্ঞানিক। ইরানের মুদ্রার নাম কি? ইরানের মুদ্রার নাম তুমান। টাইগার পয়েন্ট কোথায় অবস্থিত? টাইগার পয়েন্ট সুন্দরবনে অবস্থিত। নিচের কোনটি D8 ভুক্ত দেশ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে ভারত D8 ভুক্ত দেশ নয়। আরব বসন্ত বলতে কি বোঝায়? আরব বসন্ত বলতে বোঝায় আরবের বিভিন্ন দেশে গণজাগরণ। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। দক্ষিণ এশিয়ার বৌদ্ধ রাষ্ট্র কোনটি? দক্ষিণ এশিয়ার বৌদ্ধ রাষ্ট্র শ্রীলঙ্কা। লয়া দীর্ঘা কোন দেশের আইনসভার নাম? আফগানিস্তানের আইনসভার নাম লয়া দীর্ঘা। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? ডেনমার্কের রাজধানী হচ্ছে কোপেনহেগেন। শ্যামদেশ কোন দেশের পুরাতন নাম? শ্যামদেশ থাইল্যান্ডের পুরাতন নাম। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি দ্বীপ। মুজিবনগর সরকারের মন্ত্রীদের দপ্তর বন্টন করা হয় কবে? দপ্তর বন্টন করা হয় 18 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের পেট্রোলিয়াম কমপ্লেক্স স্থাপিত হবে কোথায়? পেট্রোলিয়াম কমপ্লেক্স অনুষ্ঠিত হবে মহেশখালীতে। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী বিষয় কোনটি? অর্থাৎ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে রেডিমেড গার্মেন্টস। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত?
রাজশাহী বিশ্ববিদ্যালয় অবস্থিত। বাংলাদেশের মোট ভোটার অর্থাৎ 2023 অনুযায়ী মোট ভোটার 11,96,91,633 জন। বার্ষিক উন্নয়ন কর্মসূচিকে কি বলা হয়? এডিপি অর্থাৎ অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান। শ্রীলঙ্কার মুদ্রা নাম কি? শ্রীলঙ্কার মুদ্রা নাম রুপি। সার্কের সদস্য দেশ বর্তমানে কতটি? 8টি দেশ। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? প্রথম প্রধান সেনাপতি ছিলেন লেফটেন্যান্ট জেনারেল আতাউল গনি উসমানী। বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকাতে। যাত্রীর সংখ্যার দিক থেকে পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর কোনটি? পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর গুয়াংজু, চীনে অবস্থিত। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাদেশে? পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায় অবস্থিত? ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত। তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম লিরা। 2023 সালে বাংলাদেশ বিশ্বব্যাংক সম্পর্কের কততম বছর পূর্তি হয়? 50 বছর পূর্তি হয়। ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান 1961 সালে। গ্রিনিচ মানমন্দির অবস্থিত যুক্তরাজ্যে। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কত সালে বা কোন সালে মাউন্ট এভারেস্টের শৃঙ্গ আরোহণ করেন? 2010 সালে। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? ভারতের ডাউকি শহরটি অবস্থিত। বিটিআরসি এর পূর্ণরূপ কি? বিটিআরসি এর পূর্ণরূপ Bangladesh telecommunication regulatory commission. Bangladesh রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায় অবস্থিত? সর্ববৃহৎ কারখানা অবস্থিত সৈয়দপুরে। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? বাংলাদেশের হোয়াইট গোল্ড চিংড়ি। কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়? কক্সবাজার বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়। সোনালিকা ও আকবর কৃষিক্ষেত্রে কিসের নাম?
উন্নত জাতের গমের নাম। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কোনটি? দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6 অথবা 5:3। কোন জেলায় চা বাগান সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি চা বাগান আছে মৌলভীবাজার জেলায়। জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? বৃহত্তম মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়া। জুলিয়াস সিজার কেন বিখ্যাত ছিলেন? জুলিয়াস সিজার বিখ্যাত ছিলেন রোমান সম্রাট এই জন্য। পূর্ব তিমিরের রাজধানী কোথায়? পূর্ব তিমিরের রাজধানী দিল্লি। মুজিবনগর সরকারের মন্ত্রণালয় ও বিভাগ ছিল কতটি? মন্ত্রণালয় ও বিভাগ ছিল 15টি, কিন্তু টেক্সট বুকস অনুযায়ী 12টি হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? জন্মগ্রহণ করেন 1920 সালের 17ই মার্চ। বহুল আলোচিত মুহুরী চর কোন জেলায় অবস্থিত? মুহুরী চর অবস্থিত ফেনী জেলায়।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।